হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার দাদার রিসেপশান। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার দাদার ভাত কাপড়ের নেওয়ার ভিডিও। তো তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
তো বন্ধুরা এই দেখো আমি এসে গেছি এখন দাদাদের বাড়িতে। আর এই যে এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, এই দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে ভাত কাপড়ের, এখন ছবি তোলা চলছে। আর এরপরেই ভাত কাপড় দেবে দাদা বৌদিদেরকে। তো চলো, আর এই দেখো এখন ভাত কাপড় দিচ্ছে, এই যে ভাত কাপড়, এই বদ্দা প্রথমে দিচ্ছে, তারপরে ছোদ্দা দেবে। তোমাদেরকে এক এক করে দেখাবো সব, তো দেখতে থাকো।
এইভাবে দাঁড়িয়ে দেবেন না পাশাপাশি দাঁড় করে দেবেন?
কোনো অসুবিধা নেই,
তাহলে চারজনকে নিতে পারবো।
আচ্ছা, নাও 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 নাও।
না, পিছিয়ে গেলে একটু ভালো হতো।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আসন করে একটু, না,
একটু ফাইনাল, তুমি একটু সাইড হয়ে যাও ওদিকে। হ্যাঁ, ফাইনাল বললেই আসবে। একটু সরে আসবে।
চলে আসুন।
তো বন্ধুরা এখন এখানে ছবি তোলার পর্ব চলছে। এই ছবি তোলা হয়ে গেলে তারপরে ভাত কাপড়টা দেবে, প্রথমে ভাতটা দেবে, তারপরে কাপড়টা দেবে।
ঠিক আছে,
তো তোমরা দেখতে থাকো।
তোমাদের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তো বন্ধুরা এই দেখো এই ভাত কাপড় দিচ্ছে, দুজন দুজনকেই দিচ্ছে। তো তোমরা কমেন্ট করে বলো যে আমাদের বৌদিদের কেমন লাগছে দেখতে এখন। তো এই দেখো এখানে ভাত কাপড় দিচ্ছে।
আজ থেকে তোমার ভাত কাপড়ের সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
শাঁখ বাজাবেন তো?
ভাত কাপড় সবকিছুর দায়িত্ব আমি
না না, ছবি নেবো, ছবি নেবো। এদিকে, তুমি এদিকে দেখাচ্ছি। আপনি একটু সাইলেন্ট হয়ে যান, তাহলে আরেকবার বলবেন। হ্যাঁ,
সংসারটা সুখ শান্তিতে ভরিয়ে রাখা।
সবাই একটু সাইলেন্ট। আপনি একটু পরে পরে দিচ্ছি। হ্যাঁ।
আর তুমি শুধু আমার মা বাবার দায়িত্ব নিয়ে।
ঠিক আছে, তারপর রেখে দাও।
তো বন্ধুরা এই দেখো এখানে এবার কাপড়টা দিচ্ছে, ভাতটা দেওয়া হয়ে গেছে, এবারে কাপড়টা দিচ্ছে। তো এরপরে বৌদিরা খাওয়া দাওয়া করবে, তারপরে সাজগোজ আরম্ভ করবে। তো তোমাদেরকে আমি আবার যেখানে রিসেপশান হচ্ছে সেখানেই নিয়ে গিয়ে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
ধরেন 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 ধরেন। তাদের তাকা এদিকে, তাদের তাকা এদিকে, এদিকে, এই ক্যামেরার দিকে, ওদিকে, রেডি। এখানেই আরেকটা সিঙ্গেল দেবো।
এবার বসো।
ছবি নিয়ে
বাবারে বাবা।
দাদা একটু
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, দাদা রিসেপশানে যাব যেখানে অনুষ্ঠান হবে। তো আমার সাথে আমার বন্ধু শুভ আছে, এই যে শুভ, এই যে শুভ। তো আমরা এখন যাচ্ছি, তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে সব কিছু দেখাবো, তো চলো।
তো বন্ধুরা এই দেখো এসে গেছি, এখানে এই ছোদ্দা দাঁড়িয়ে আছে রেডি হয়ে, মানে বসে জুতো পরছে এখন। আর এদিকে আমার বন্ধু আছে, আর এই হলো বদ্দা দাঁড়িয়ে কথা বলছে। তো একটু পরেই আমরা বেরোবো গাড়ি করে। এই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি এবার বেঙ্গল ভিলেজে। আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে এটা হলো অম্বিকানগরে। চলো যেতে যেতে তোমাদেরকে সেটাও দেখাবো, তো দেখতে থাকো। তো এই দেখো এসে গেছি বেঙ্গল ভিলেজের কাছে। ওই দেখো গেট সাজানো, এই যে এইখানে আমরা যাব, এই যে এইখানে। তো তোমাদেরকে ভেতরে ঢুকে সবটাই দেখাবো, তো চলো।
গাড়ি ঢুকবে?
Super hits 93.5 red FM पर आपके साथ this is Swati top 30 countdown. Number 22 पर हनी सिंह विद ग्लोरी एल्बम से बोनीटा।
তো বন্ধুরা এই দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর এই বাঁ দিকটায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এই দেখো আমরা ভেতরে ঢুকছি। এই জায়গাটা এখন দিনের বেলা, এখন সব সেট আপ চলছে, এখানে টিভি লাগানোর কাজ চলছে। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। আর এই দেখো এখানে একটা গণেশের মূর্তি রাখা আছে। আর এই জায়গাটা আজকে প্রোগ্রাম হবে, ডান দিকে স্টেজ করা। আর এই জায়গাটা বউ বসার জায়গা করা হয়েছে বাঁদিকে। আর এই দেখো এখনো সব ডেকোরেশন চলছে।
তো তোমাদেরকে দেখাই ধীরে ধীরে সব কিছু। এই জায়গাটা এ দেখো, এই ডান দিকটায় এই জায়গাটা বসিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
লাগবে বললো।
এই যে এই জায়গাটা
বস্তা কি করবি, কি করবি?
বসিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর আমার বাঁ দিকে এই দিকটা পুরোটা বুফে হয়েছে, এই যে এই দিকটা পুরোটা বুফে। আর এর পেছন দিকটায় সমস্ত রান্না বান্নার কাজ হচ্ছে এই বিল্ডিংয়ের পেছনে। এই যে এই দিকটা রান্না বান্নার কাজ হচ্ছে। আর এই দেখো, এই হলো পুরো জায়গাটা। আর এই দেখো, এইটা হলো রাত্রিরের ভিউ। তো এই দেখো, এখানে দাদাদের ছবি দেওয়া হয়েছে, দাদা আর বৌদি। আর তোমরা কমেন্ট করে জানিও এই গেটটা কেমন সাজানো হয়েছে, অতি অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো তোমাদেরকে এবার এই রাত্রিরের লাইটিংয়ের যে ভিউ সেটাও দেখাবো তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো।
যখন ভিতরে যাবে চল যা, পুরো যা, পুরো নিচে। এই কেটাকে তুই শিয়াল শিয়াল
শিয়াল।
এই যেটা গেট থেকে শুরু কর। আমাদের গন্তব্যস্থল গাইস।
তো বন্ধুরা এই দেখো আমরা এখান দিয়ে যাচ্ছি, তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে এই জায়গাটা। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। চলো এবার ভেতরে গিয়ে তোমাদের রাত্রিরের ভিউটা দেখাবো পুরো জায়গাটার, তো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই দুপাশে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, এখান দিয়ে ফোয়ারা হবে, এখনও কমপ্লিট হয়নি, পুরো কাজ চলছে।
এই উঠে গেছে।
তো আমরা এবার ভেতরে যাই, গিয়ে তোমাদেরকে সবটা দেখাই, চলো। এই দেখো বন্ধুরা, সবাই আস্তে আস্তে আসতে আরম্ভ করেছে সমস্ত গেস্টরা। তো এই দেখো এই রাত্রিরের ভিউ, তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই একটা স্টল বসেছে, এই দেখো এই স্টলে তোমার চা, তারপরে পকোড়া এইগুলো ছিল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, পান এইগুলো ছিল। আর এই দেখো এখানে সবাই আসতে আরম্ভ করেছে, সব এখনও রেডি হচ্ছে, বসার জায়গাগুলো রেডি করছে এখনও।
তো তোমরা দেখো। আর এই দেখো, এই জায়গাটা সেলফি জোন করা হয়েছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো এখানে বৌদিরা চলে এসছে। তো এবার বৌদিরা এবারে এই যে জায়গাটা দেখালাম বউ বসার জায়গা, সেই জায়গাটা বসবে। তো তোমরা কেমন লাগছে আমার বৌদিদের কমেন্ট করে জানিও অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
ফাইন করো, চালান কাটো।
দেখো বন্ধুরা সবাই আসছে, সব লোকজন আসছে আস্তে আস্তে। আর এই দিকটায় এই দেখো এখানে খেলাও দেখানো হচ্ছে। সেই দিন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল, তো এখানে খেলা দেখানো হচ্ছে। আর এই দেখো এখানে প্রোগ্রাম শুরু হয়েছে আমাদের। আর এই দেখো এই যা পুরোটা খাওয়ার জায়গা। তো এখনও লোকজন আছে, রাত্রির 10:30 বাজতে যায়, এখনও লোকজন আছে। আর এই দেখো এখানে নাচ গান হচ্ছে, সবাই নাচা গানা করছে। তো তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো এই নাচের ভিডিওটা অবশ্যই জানিও তোমরা আমাকে কমেন্ট করে। বন্ধুরা এখন রাত্রির 2:30 বাজে, সবাই এখন এখানে বসে আছি আমরা। তো আমাদের বাড়ি যেতে যেতে 4টে বেজে গেছিলো। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য টাটা সবাইকে।